সবাই জানেন মাস্টার মহাশয় শ্রীম, তার অমর সৃষ্টি কথামৃত। তিনি অমর হয়ে গেছেন, কথামৃত তো অমর রয়েছে। তো মাস্টার মহাশয় যখন প্রথম দিকে যাচ্ছেন শ্রীরামকৃষ্ণের কাছে, তখন তিনি জিজ্ঞেস করছেন শ্রীরামকৃষ্ণ একদিনের কথা, বলছে মাটির প্রতিমা তিনি তো নন। এই যে আমরা পুজো করি মাটি দিয়ে তৈরি হচ্ছে প্রতিমা, কিন্তু খড় মাটি দিয়ে তৈরি হচ্ছে। তো মাস্টারমশাই তো খুব শিক্ষিত, এরা সব তখন যে শিক্ষিত ইয়ং বেঙ্গল বলতেন ঠাকুর, যে যুবক, তো এরা সব যাচ্ছে। তো বলছে মাটির প্রতিমা তিনি তো নন, যারা মাটির প্রতিমা পূজা করে তাদের তো বুঝিয়ে দেয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়। শ্রীরামকৃষ্ণকে বলছেন, মাস্টার মশাই বলছেন যে মাটির প্রতিমা তিনি তো নন, যারা মাটির প্রতিমা পূজা করছে, আমরা করছি, সবাই করছে, যারা করছে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়। শ্রীরামকৃষ্ণের উক্তি অনেকের জানা, শ্রীরামকৃষ্ণ বলছেন অসাধারণ কথা, হাসতে হাসতে বলছে মাটি কেন গো? বলছে চিন্ময়ী প্রতিমা। চিন্ময়, চিন্ময় মানে হচ্ছে জ্ঞানময়, চিন্ময় মানে হচ্ছে জ্ঞান, জ্ঞানময়, অনুভূতিময়, জীবন্ত। চিৎ শব্দের অর্থই হচ্ছে জ্ঞান। তো জ্ঞান মানে হচ্ছে যে অনুভূতি, যার অনুভূতি হচ্ছে জীবন্ত প্রতিমা। তো এই কথাটা নিয়ে আমরা পরে আর একটু বলবো, শ্রীরামকৃষ্ণের কথাটা শেষ করি। যদি মাটিরই হলো, তো মাস্টারমশাই বলছেন মাটির প্রতিমা যদি মাটিরই হয়, বলছে সে পূজাতে প্রয়োজন আছে। কেউ যদি মাটি ভেবেও পূজা করে, বলছে তারও প্রয়োজন আছে। কারণ আমরা যেরকম আমাদের বুদ্ধি দিয়ে তো অন্যকে বিচার করতে পারি না, সে আস্তে আস্তে বুদ্ধির উপরে উঠবে, বোধ স্তরের উপরে উঠবে, আধ্যাত্মিক স্তরের উপরে উঠতে থাকবে, তখন প্রকৃতি সত্য অনুভব করবে। বলছে ছোট থেকে বড় পর্যন্ত সব কিছুর প্রয়োজন আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, শ্রীরামকৃষ্ণ অন্য জায়গায় বলছেন কারো ভাব নষ্ট করতে নেই। গীতায় একই কথা আছে, ভগবান বলছেন, বলছে নিজের ভাবটা কারো ভাবের মধ্যে দিয়ে অন্যের ভাবটা গুলিয়ে দেবে না, নষ্ট করে দেবে না ভগবান। বলছে যার যেরকম ভাব ওরকম সে আস্তে আস্তে উন্নত হবে। তো শ্রীরামকৃষ্ণ বলছেন যদি মাটিরই হয়, বলছে সে পূজার প্রয়োজন আছে। তিনি আরও বলছেন, উপমা দিয়ে বলছেন যে যার যেরকম আধার সেরকম ধরবে, অর্থাৎ ভিতরে বোঝার ক্ষমতা সেরকম। বলছে মায়ের বিভিন্ন ধরনের ছেলে রয়েছে, আমরা তো সবাই মায়ের ছেলেই, তো মায়ের অনেক রকমের ছেলে রয়েছে। তো মা এই খাদ্য যে তৈরি করে, খাবার যে তৈরি করে, বিভিন্ন জনের বিভিন্ন পছন্দ, বিভিন্ন রুচি, হজম শক্তি বিভিন্ন, সে অনুযায়ী বিভিন্ন ধরনের একই খাবার বিভিন্নভাবে তৈরি করে এবং বিভিন্নভাবে পরিবেশন করে, যাতে ওর রোচক হয়, রুচি হয়। তো শ্রীরামকৃষ্ণ এভাবে উপমা দিয়ে বলছেন যে এই উপমাটাই দিয়েছে, এরকম উপমা দিয়ে বলছেন এটারও প্রয়োজন আছে, সব কিছুরও প্রয়োজন আছে। এখন তিনি বলছে প্রয়োজন আছে, তাহলে আমরা করব।